আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিবগঞ্জ উপজেলার ধাইনগর ইউনিয়নের জাবড়ী কাজিপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে আর কয়েকদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে চতুর্থ ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের খেলা। যারা যারা যে সকল ওয়ার্ড খেলা নিতে ইচ্ছুক তাদেরকে আরিফুল ইসলাম পরশ ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আমাদের জাবড়ী কাজিপাড়া উচ্চ বিদ্যালয় মাঠটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরো পুরো দমে ঘাস, পুরো দমে ঘাস, অনেক সুন্দর হয়ে আছে মাঠে খেলার মতোই পরিবেশ। সবাইকে দ্রুত প্রস্তুতি গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। মাঠের কন্ডিশন অনেক সুন্দর। যে সকল ওয়ার্ড খেলা নিতে ইচ্ছুক তাদেরকে কমেন্টের মাধ্যমে অথবা ইনবক্সে অথবা আরিফুল ইসলাম পরশ ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এই বৃষ্টির আবহাওয়া কাটলে আমরা আমাদের ওয়ার্ডভিত্তিক খেলাগুলো শুরু করব। সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। সবাই সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।